আজ আগে তো এটা দেখা বুঝবো আম চুরির মজাটা রে।
আগে বাইর করে দিকালে আগে আম ঠিকঠাক আসেনি। রে
No, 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 no.
রে কেটে আছে নে কাম করছে রে, আমার হাতটা শেষ করে দিছে রে। লজ্জা দিন ধরে আম খাই না, আজকে আম খাইতে হইব। দুই গাছে কটা আম আছে। আর কাছে আম নাই, এটাতে দুইটা পারতে হইব। আহ অনেক মজা হইব রে আমরা রে। আরে আহ একবারে কাঁচা মিষ্টি গাছের আমরা বাইরে লইছি রে, খাইলে অনেক মজা লাগবো রে কাঁচা আমরা রে। ও কাঁচা মিঠা গাছের আমরা রে, আহ অনেক মজা লাগবো রে। রে শুকা গাছের আমরা বাইরে লইছি রে, এটা মনে মজা হইতো না।
কিরে কাঠ গাছের তলে আমার লোকনতে বিষয়টা দেখতে তো। কিরে কাকা নাকি তা করতেছে? দিই তো কাকা যায় লোক, বিষয়টা দেখতে হইব।
যাক মেলা লোক আশেপাশে ঘুর ঘুর করতেছে, গোডাউন ফুল হয়ে গেছে। এবার সন্ধ্যা হোক, কাম শেষ করে ফেলবো, সব ব্যায়াম একা একা খাবো। তা কেউ দেখবে নাই তো? না।
রে কাকা অন্য কিটা করলো, কিটা করলো অন্য কাকা বুঝতে তো। আরে আম দি আম দি আমরা কাছে টোক লাগে। কাকা কি আমরা কাছে আম চুরি করলো? কাকা যদি আম চুরি করে কেমন হইব? কাকার যদি পুলিশের দর দে তাহলে তো পুলিশ ছেড়ে দিব। কাকা আম চুরি আদা মজা দে আমু, একটা না একটা ব্যবস্থা নিতে হইব। আর জীবন যদি আম চুরি না করে, আম চুরি করন মজা আদা দে আমু। আম চুরি করবো? হ্যাঁ আম চুরি মজা আদা দে আমু। আজ একটা আজ্ঞা বড়াই দিয়ে দামু। আর যদি জীবনে আম চুরি না করে। হাই কুমড়ো আগাটা কি মজা রে। আজ আজ্ঞা তো এটা দেখা বুঝবো আম চুরির মজাটা রে। সুরের থেকে আমার আরো বড় কষ্ট রে।
No, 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 no. <laughs>
আজকে আম নিও, আজকে আম নিও। হ্যাঁ আম আম আজকে আম কা হাম হায়ো হায়ো হাম।
আরে পুরা জায়গায় তো সেন্স। কিরে আমার আম ঠিক আছে নি জানে? আমার আমটা আগে দিকালে আমার আমটা ঠিক আছে নি? হ আম তো ঠিকই আছে। আল্লাহ তুমি আমার মাথায় যে কত বুদ্ধি দিলা, আহারে কেউ দেখতে পারলো না আমার আমটা রে। এনে তুই গেছি চিপ করিয়ে, এখন নিব আম খাবো। আহা আল্লাহ যে আমার মাথায় কত বুদ্ধি দিল, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আম নেবো আজকে। আমি জানি না দুনিয়ার সব কিছু যদি চলে যায় আমার জিনিসটা ঠিক থাকবে। আমি জানি না আমার জিনিসে কিটা ধরবে, আমার জিনিস একেবারে সুস্থ থাকিবে, সবল থাকিবে। যাই কিরে থইলাম শক্ত জিনিস দেখা যাইতেছে নরম লাগতেছে কিসের জন্য রে? ওমা এ নরম আম পাইকে গেল নাকি পচে গেল? আগে বাইর করে দিকালে আগে আম ঠিকঠাক আসেনি। রে
No, no, no.
ওরে মারে রে কি হইলো রে, আমার হাত ছিটকাই গেল রে। রে কেটে আছে নে কাম করছে রে, আমার হাত রে শেষ করে দিছে রে। কেটে আছে নে কাম করলো রে, আমার হাতে কি করবো রে এখানে? আমার হাতটা তো এখন কাড়ি বালাই দিতে হবে রে। রে রে কিটা আছে নে কাম করলাম, আমার হাতটা আর লাগতাম না, ইয়াত আমি কাটটালাম, ইয়াত আমি কাটটালাম রে, আর জীবনে চুরি করতাম না আম চুরি। আমার আর জীবনে চুরি করতাম না আমার আমার রে ইয়াত আমার কাইটা বালাই দোল লাগবো রে। ই বাড়িতে গিয়া লেম্বু পাতা দিয়া ইচ্ছা মতে গসাইলা গসাইলা হাত দোল লাগবো রে। কানে ধরছি, আর জীবনে বাঁচি থাকলে চুরি করবো না রে ভাই। কানে ধরিছি, উঠতে বসছি, উঠছি বসছি, আর জীবন তার থাকলেই জানি কিরম গন্ধ করে রে। আর ছোয়া তাবাত লাগতে রে।